আর পশ্চিমবঙ্গ তারপরেও মোদীজির উদারতা নির্মলা সীতারামনজির ফেডারেল স্ট্রাকচারকে রেসপেক্ট নাইনটি পার্সেন্ট অ্যাজামশনের টাকা দিয়ে দিয়েছে সরকার তিন লক্ষ কোটি টাকার উপর যে বাজেট লাস্ট ইয়ারের কথা বলছি একানব্বই হাজার কোটি টাকা ঋণ সেভেন্টি নাইন থাউজেন্ড ফ্রম মার্কেট নাইন থাউজেন্ড ফ্রম আরবিআই টু থাউজেন্ড টু হান্ড্রেড ফ্রম ফ্রম আদার সোর্সেস কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এই সরকার আর আপনাদের বলি মোদিজির হিসাবটা নেবেন নাকি লিখুন বিরাশি কোটি ফ্রি রেশন কোটি দেশে লিখুন লিখুন কোটি লোককে আয়ুষ্মান ভারতের কার্ড পনেরো কোটি ফ্যামিলি ষাট কোটি জনসংখ্যা আয়ুষ্মান ভারতের কার্ড বিরাশি কোটি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা মাথা পিছু পাঁচ কেজি চাল বা গম ফ্রি উনত্রিশ সাল অবধি চলবে ডিক্লিয়ার লিখুন চার কোটি বাড়ি হয়েছে পিএমএতে আরো তিন কোটি বাড়ি লিখুন তেরো কোটি পিএম কিষান সম্মান নিধি পশ্চিমবঙ্গেও পঞ্চাশ লক্ষ লোক আছে আর কি লিখতে চাইছেন গ্যাস এগারো কোটির বেশি শুরু করলে বলতে পারাবেন কেন বিশ্বকর্মা যোজনা আপনি চালু করার কথা বাজেটে বলবেন না আপনার তো কোনো ইনভলভমেন্ট নেই আপনি কেন আয়ুষ্মান ভারত চালু করবেন না আপনার স্বাস্থ্য সাথী ঢপে চপ একটা শব্দ নেই পশ্চিমবঙ্গে স্বাস্থ্য সাথী চলে না এবং বাইরের রাজ্য তো চলেই না পশ্চিমবঙ্গ থেকে তিরিশ লক্ষ পেশেন্ট দক্ষিণ ভারতে মুম্বাইতে যায় প্রত্যেক কার্য তো প্রত্যেক বছর মানে মাসে কয়েক লক্ষ তিন চার লক্ষ করে আপনি বলুন আয়ুষ্মান ভারত কেন চালু করছেন না কেন চোদ্দ লক্ষ মা দিদি বোনকে উজালা থ্রি থেকে বঞ্চিত করেছেন কেন প্রধানমন্ত্রী ক্রপ ইন্স্যুরেন্স ফসল বিমা যোজনা থেকে বাংলার কৃষক বঞ্চিত বাংলায় একাশি লক্ষ কৃষক পিএম কিষান সম্মান নিধি পাওয়ার যোগ্য আপনি পঞ্চাশ লক্ষ নাম পাঠিয়ে একত্রিশ লক্ষ বিজেপি ভোট পেয়েছে বলে বনগা রানাঘাট আলিপুরদুয়ার কোচবিহার পূর্ব মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া বিষ্ণুপুর আরামবাগের কৃষকদেরকে বঞ্চিত করছেন এর উত্তর কেন আপনাকে নেই আমরা আমরা আগামী সপ্তাহে রাজ্যপালের উপর ভাষণে রাজ্যের আইন শৃঙ্খলা অভয়াকাণ্ড নারী সুরক্ষা পুলিশের হাল বেহাল আর চুরি দুর্নীতি তুলব আর বাজেটে এই সরকারের শেষ বাজেট অন্তিম বাজেট এবং এদের গণতান্ত্রিক ভাবে এবারে এদের যাওয়ার দিন এসে গেছে বাংলা জেনে